ভালোবাসার টানে বাংলাদেশে এলেন মালয়েশিয়ান নারী। বাচ্চা নিয়ে হঠাৎ গ্রামে আসায় শোরগোল পড়েছে পুরো এলাকায় বলে। ফোন নম্বর থেকে প্রেম, তারপর বিয়ে। এরপরই স্বামীকে নিয়ে যেতে মেয়ে নিয়ে বাংলাদেশে হাজির এই মালয়েশিয়ান নারী।
আমাকে ফোন নম্বর দিছিল, দেওয়ার পরেও মানে প্রায় তিন মাস এভাবে গেছে। যাওয়ার পরে তারপর আমি তারে প্রস্তাব দিই, ঠিক আছে, তখন সেও আবার রাজি হয়েছে।
মালয়েশিয়ান নারীকে এক নজর দেখতে ছুটে আসেন ছোট বড় সবাই। মোবাইল হাতে অনেকেই ভিডিও করেন। গ্রামের একসময় সাধারণ মোবাইল মেকানিক আসিফ হোসেন খানের গল্পটা এখন সবার মুখে মুখে। মালয়েশিয়ান নারীকে বিয়ে করে তাক লাগালেন তিনি।
আমি একটা ছোটো মোটো বিজনেস করি এখানেই। বিজনেসের মানে যখন আমি বিজনেসটা ওপেন করি তখন আমি তাকে বিয়ে করি।
দু হাজার সতেরো সালে কাজের খোঁজে মালয়েশিয়ায় গিয়েছিলেন আসিফ। সেখানেই রিস্তিয়ান্ডার শরিন বিনতের সাথে পরিচয় হয় তার।
আমি স্টুডেন্ট ভিসা দিয়ে মালয়েশিয়া যাওয়ার আগে মানে কাজটা মানে আমি একটা দোকানে চাকরি করতাম। চাকরি দেখে তারপর ওনার সাথে মানে মাঝখানে আমার দেখা হয় দুই বছর পরে, মালয়েশিয়া যাওয়ার দুই বছর পরে ওনার সাথে আমার পরিচয় হয়।
মালয়েশিয়ান সেই নারীটি আজ আসিফের স্ত্রী। শুধু তাই নয়, তাদের রয়েছে একটি ফুটফুটে কন্যা সন্তানও।
আর আমার এই মেয়ে সারাদিন আসাতে সাথে কেনতেছে, মানে মালাই ভাষাতে কথা বলে, এটা বাংলা ভাষাতে কথা বলে, বুঝছেন?
নেত্রকোনা দুর্গাপুর উপজেলার গাঁওকান্দিয়া ইউনিয়নের তাতিরকোনা গ্রাম। এখন সেখানে প্রতিদিনই লেগে আছে উৎসুক মানুষের ভিড়, কারণ এই গ্রামে এসেছেন এক বিদেশিনী বউ।
সে সবারই মানে হাসি খুশিতে চলে এখানে, মানে যত লোক আসতেছে প্রায় অনেক লোক আসতেছে প্রত্যেক দিন মানে ওনাকে দেখার জন্য। সবার সাথে মানে উনি মানে মিশায় কথা বলে, মানে যতটুক মানে বুঝে এতটুকু উত্তর দেয়। আবার সেও মালাই ভাষাতে বলতেছে ওনাদের সাথে, ওনারা বুঝে না তো, তারপরে মনে করেন যে কথা বলতে আসে তোদের সাথে।
দীর্ঘ সম্পর্ক শেষে তারা বিয়ে করেন, কিন্তু আসিফের বৈধ কাগজপত্র না থাকায় বিদেশে থাকা নিয়ে পড়তে হয় নানা জটিলতায়। স্বামীকে নিয়ে যেতে ভালোবাসার টানে, দায়িত্ববোধের টানে সবকিছু বুঝিয়ে বাংলাদেশে চলে আসেন রিস্টি আন্ডার শরীন বৃন্তে।
শরীয়ত মতন আমরা বিয়ে শাদী করছি, ঠিক আছে। তারপর বাংলাদেশেও কিছু মানে ডকুমেন্টের দরকার ছিল, বাংলাদেশেও আপনার বিয়ের মানে মানে কাগজগুলা এগুলা দরকার ছিল। এই জন্য আমরা আবার বাংলাদেশে এসে আবার বিয়ে করছি, কারণ আমাদের ডকুমেন্ট দরকার। আর আমরা মালয়েশিয়াতে আমার ডকুমেন্ট নাগরিক মানে মালয়েশিয়াতে আমার স্টে করতে গেলে আমার ডকুমেন্টগুলো আর লাগবে, কারণ আমরা যেহেতু ওখানে একটা ছোট বিজনেসের দিকে আছি, আর আমাদের তো কাগজ এত সম্পূর্ণ ঠিক থাকতে হবে, কারণ ঠিক না থাকলে তো মালয়েশিয়া সরকার রাখবে না মালয়েশিয়াতে। তো এই জন্য আমার ওয়াইফ মানে আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে।
গ্রামে এসে শ্বশুরবাড়ির আন্তরিকতা, প্রকৃতির সবুজ সৌন্দর্য আর মানুষের ভালোবাসা মুগ্ধ করেছে এ মালয়েশিয়ার নারীকে। তিনি এখন পুরো গ্রামের প্রিয় মানুষ।
চিন্তা করো, ওয়াইফ ওই দেশের নাগরিক মালয়েশিয়ার, মালয়েশিয়ার যে সিটিজেন তার ওয়াইফ ও ওই কাগজ লাগে তার এদিকে উদ্ধার করে আবার আবার ওই দেশে জবে নেওয়ার জন্য আসছে।
রিস্তিয়ান্ডা শরীনের এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা কোনো সীমান্ত মানে না, ভাষা না, জাতি না, দেশ। ভালোবাসা যখন সত্য হয়, তখন তা ছড়িয়ে পড়ে সব মানুষের হৃদয়ে, ঠিক যেমন এখন ছড়িয়ে পড়েছে নেত্রকোনার তাঁতির কোনায়।